হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ছোট্ট অ্যান্সিও তোমাদের ভালোবাসাতে ভীষণ ভালো আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আজকে হচ্ছে আমার ননদের বিয়ের বিদায়ের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা তখন গাড়িতে ছিলাম, তো গাড়িতে যেতে যেতে একটু ভিডিও করেছিলাম, সেটাও তুলে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো। ডিসেম্বরে বিয়ে হয়েছিল, তো এখন আমি ভিডিওগুলো দিচ্ছি। আমার নিজেরই খুব খারাপ লাগছে গো, অনেকটা লেট হয়ে গেছে, ভিডিওগুলো দেওয়া হয়নি। আসলে ঘুরতেও গেছিলাম, তারপরে বাড়ির নানান কাজে একটু ব্যস্ত ছিলাম। তো ছোট্ট অ্যান্সিকে নিয়ে সত্যি আমি আর পেরে উঠি না, মানে ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেয়া, ভিডিও দেখা, মানে খুবই প্রবলেমের মধ্যে থাকি। তো সেই জন্য না আমার ভিডিওগুলো অনেকটা লেটে লেটে আসছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা নতুন বন্ধু আছেও তাদের জন্য বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। তো এখানে দেখো আমরা পৌঁছে গেছি টিয়ার বাড়িতে। তো এই দেখো এখানে টিয়াকে সাজানো চলছে। তো টিয়া এখানে সবাই এখানে সাজাতে ব্যস্ত, সবাই যে কাকিমাও খুব ব্যস্ত। আর টিয়ার এই যে পাশে যে আছে ওটা হচ্ছে টিয়ার এক বান্ধবী। তো বারবার ফোন এসে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেছিলো। আকশার বাড়ি থেকে বারবার ফোন আসছিল যে কখন বেরোচ্ছে কখন বেরোচ্ছে। আকশার বাড়ি তো মুম্বাইতে, তো সেদিনই ওরা মুম্বাইতে চলে যায়নি, ওরা কলকাতার এক হোটেলে ওখানে সহ ফ্যামিলি ওখানে ছিল। তো এখন যে টিয়াকে দেখতে পাচ্ছ তোমরা, যে সাজানো হচ্ছে বিদায়ের পর্বটা, সেখানে কিন্তু ওই হোটেলেই ওরা গিয়ে উঠেছিল, হোটেলে গিয়ে উঠেছিল ওরা। তো ওখানে কিছুদিন দুদিন মতো ছিল, তারপরে ওরা মুম্বাইতে চলে যায়। তো এখানে খুবই ব্যস্ততার মধ্যে দেখতেই পাচ্ছ সবাই খুবই ব্যস্ত এখানে। তার মধ্যে আমি একটু ভিডিও করে নিয়েছি, ভিডিও করছিলাম। আর এই যে মনটা তো খারাপই হয়েই রয়েছে টিয়ার। আর এখানে দেখো তত্ত্বগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তত্ত্বগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই তত্ত্বগুলো টিয়ার বাড়ি থেকে, মানে ছোটো কাকিমার তরফ থেকে আকশাইদের বাড়িতে সবাইকে দেয়া হয়েছিল। তো দেখো তত্ত্বগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবারে তোমাদের সঙ্গে আশীর্বাদের পর্বটা শেয়ার করতে চলেছি। তো এখানে দেখো আমার শ্বশুরমশাই টিয়াকে আর আকশাইকে আশীর্বাদ করছিলেন। এখানে আমার কাকা শ্বশুর, কাকা শ্বশুর, তো উনি আশীর্বাদ করছিলেন আকশায় আর টিয়াকে। আর এখানে আশীর্বাদ করছেন টিয়ারই এক দিদা, উনি আশীর্বাদ করছিলেন।
ইনিও টিয়ার এক দিদাই হন, তো দিদা এখানে আশীর্বাদ করছিলেন। তো ইনি হচ্ছেন কাকি শাশুড়ি আমার, তো উনি আশীর্বাদ করছিলেন। তো দেখো এবারে আশীর্বাদ করছে বড়দি ভাই, আমার বড় যা। তো দিদিভাইকে দেখে দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণই কান্নাকাটি করছিল, মানে সত্যি খারাপ লাগারই কথা। অনেকটা দূরে চলে যাচ্ছে সোনেলা আমাদের ছেড়ে। তো সেটাই, কলকাতার মধ্যে হলে অন্তত যখন মন করবে তখনই চলে আসা যায়, তাই না? অনেকটা দূরে চলে যাচ্ছে। তো দেখো কীরকম জড়িয়ে ধরে কাঁদছে, খুবই খারাপ লাগছিল। এবারে আশীর্বাদ করছে দেখো আমার বড় ননদ বুলবুল দিদিভাই। দিদিভাইয়েরও মনটা খুবই খারাপ, দিদিভাইও কান্নাকাটি করছিল, কিন্তু নিজেকে বেশ সামলে নিয়েছিল। তো কষ্ট তো হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে এখন, এটাই মেয়েদের এইটাই একটা মানে সব কিছু ছেড়ে চলে যাওয়াটাই খুবই খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। প্রত্যেক মেয়েদের এই কষ্টটা মুখ বুজে মেনে নিতেই হয়। এবার দেখো রিয়া বৌদি আশীর্বাদ করছে। রিয়া বৌদি হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলের বউ। তো রিয়া বৌদি আশীর্বাদ করছে এবার। এবার দেখো আশীর্বাদ করছে হচ্ছে আর রাজা দাদা। রাজা দাদা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে। তো রিয়া বৌদি হচ্ছে রাজা দাদারই ওয়াইফ। তো এই দেখো দাদাভাই আশীর্বাদ করছে। এবারে দেখো আশীর্বাদ করছেন আমার বড় ভাসুর বড়দাভাই আশীর্বাদ করছেন। এখানে টিয়ার এক মামা আশীর্বাদ করছেন, ইনি হয় টিয়ার মামা। এখানেও টিয়ার এক দিদা আশীর্বাদ করছেন। ইনি হচ্ছেন টিয়ার এক দাদা মিঠুন দা, ভীষণই ভালো এই দাদা, আমার অনেক হেল্প করেছেন এই রিসেপশানের ভিডিও থেকে, তারপরে রিসেপশানে সরি ভিডিও না ফটো, তারপর হচ্ছে গায়ে হলুদের, তারপর হচ্ছে বিয়ের ফটো ভিডিও, যতটুকু আমি পেয়েছি এই দাদার থেকে অনেক হেল্প পেয়েছি। আর ভীষণ মিশুকে আর ভীষণ হচ্ছে মজাদার মানুষ একদম। তো আমি বলেই এসেছিলাম দাদা তুমি কিন্তু আমাকে সব ফটো বা ভিডিওগুলো দিও, কিন্তু সব পাঠিয়েছিল আমার হোয়াটসঅ্যাপে। ইনি হচ্ছেন টিয়ার বড় মামি, দেখো এখানে আশীর্বাদ করছেন উনি।
এখানে ছোট কাকিমা দেখো অক্ষয় আর টিয়াকে এখানে বরণ করছিল। কাকুর কথা ভীষণই মনে পড়ছিল। কাকু আজকে থাকলে পারে কাকু কতটা আনন্দ হতো। এটাই বলবো, কাকু যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর টিয়ার সঙ্গে আর অক্ষয়ের সঙ্গে, কাকিমার সঙ্গে তো অবশ্যই কাকুর আশীর্বাদ ভালোবাসা সবসময় রয়েছে। তো বন্ধুরা তোমরাও আশীর্বাদ করো সোনেলাকে আর অক্ষয়কে, ওদের যেন বিবাহিত জীবন খুব ভালোভাবে কাটুক, দুজনে একসঙ্গে যেন খুব ভালোভাবে সারাটা জীবন একসাথে কাটাতে পারে। এখানে দেখো বরণ পর্ব সব হয়ে গেছে, আশীর্বাদের পর্ব সব হয়ে গেছে এখানে। এবার টিয়া চলে যাবে। তো কাকিমা ভীষণই কান্নাকাটি করছিল। দেখো আকশাই কি সুন্দর কাকিমাকে মানানোর চেষ্টা করছে। সবারই খুব খারাপ লাগছিল, কি করা যাবে, মেয়েদের তো এটাই নিয়ম, এইভাবেই মেয়েদেরকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়, এইটাই কি করা যাবে। আর কাকিমা ভীষণই কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে দেখো, এখানে যে বলতে হয় না যে চাল দিয়ে যেটা বলতে হয়, সেই পর্বটা এখানে চলছে। এই যে দেখো কনকাঞ্জলি যেটা বলে, কনকাঞ্জলি যেটা দিতে হয় সেটা এখানে চলছে। দেখো আমি ভিডিও করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো ভালো যদি লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। আর নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।